আসসালামু welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার আশেপাশে যে বাইকগুলো দেখতেছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা যখন বাইকটা আপনাদের কুরিয়ার সার্ভিসে বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে আমরা সর্বপ্রথম একটা আনকমন বাইকের থেকে ভিডিওটা শুরু করব। লক্ষ্য করুন, বাইকের কালারটা হচ্ছে রেড এবং হোয়াইট কালার কম্বিনেশন, আর এটা কিন্তু একটা স্পোর্টস নেকেড বাইক। বাইকের মডেলটা দেখুন, এটা হচ্ছে জন্টেস ZTU 155, অর্থাৎ এটা হচ্ছে 155 সিসির একটা বাইক। বাইকের ফিচারটা কিন্তু অনেক আছে এই বাইকের, সব আমরা এই ভিডিওতে তুলে দেখাবো যে এই বাইকের কি কি আছে। তো আগে লক্ষ্য করুন বাইকের কন্ডিশনটা। এটা কিন্তু ভিউয়ার্স মাত্র 3 মাস বয়সের একটা বাইক। তো বুঝতে পারছেন, 3 মাস বয়সের বাইক মানে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটু ভালো করে দেখুন, এদের টায়ার কন্ডিশনটাও দেখুন, টায়ারের যে দাগ থাকে সবগুলো দাগে কিন্তু স্পষ্ট, দেখে কিন্তু বোঝা যাচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ আছে। আর এর আপসাইড ডাউন সকাপ দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর এটা হচ্ছে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের একটা বাইক, তো বুঝতেই পারছেন এর স্পেয়ার পার্টস থেকে শুরু করে সব কিছুই ইন্ডিয়ান বাইকের থেকে কিন্তু অনেক ভালো, বেটার কোয়ালিটি। তো একটু এই পাশ থেকে দেখুন টেল লাইটটা একদম আনকমন শেপের। এ বাইকটা ভিউয়ার্স যারা আনকমন বাইক পছন্দ করে তাদের জন্য। দেখতে পাচ্ছেন এর এক্সজস্টটাও কিন্তু আন্ডারভেলি এক্সজস্ট। আর যেহেতু এটা হচ্ছে নেকেড স্পোর্টস বাইক, তো টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে ব্র্যান্ড নিউ আছে। অনলি 3000 কিলোমিটার চালানো, ডুয়েল চ্যানেল এবিএস যুক্ত করা বাইক। এদের সামনে, পেছনে এবং সামনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে। তো ভিউয়ার্স, যারা এই আনকমন বাইকটা নিতে চাচ্ছেন, এই বাইকটা একটা ফিচার আছে, যেটা হচ্ছে এই বাইকে কোনো কি থাকে না, একটা ঘড়ির মতো রিমোট থাকে, যে রিমোটটা আপনারা সাথে রাখবেন। আর এই যে এখানে সুইচ আছে, এই সুইচে চাপ দিবেন, বাইক অটোই ঘাড় লক হবে এবং বাইক অটো স্টার্ট হয়ে যাবে। এর ফুয়েলেও কোনো রকম কিট দরকার নাই। এখানে ফুয়েলের অপশন আছে, এখানে চাপ দিলে কিন্তু এই ফুয়েলটাও আপনারা তুলতে পারবেন এই বাইকে। তো বুঝতেই পারছেন একদম আনকমন একটা বাইক। যারা নিতে চাচ্ছেন এই বাইকটা আমাদের কাছে মাত্র 3 মাস বয়সের কালেকশন হয়েছে, আর চালানো হয়েছে হচ্ছে 3300 কিলোমিটার। আর যেহেতু বাইকটার রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দেওয়া আছে, তো প্রায় 4,10,000 টাকার মতো পড়েছিল এই নতুন অবস্থায় এই বাইকটা। এখন আমরা বিক্রি করব খুবই সীমিত দামে, যারা নিতে চাচ্ছেন প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন, অনলি 2,70,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। তারপরেও যারা নেবেন দামাদামি করার অপশন আছে। এটা দেখুন এর হেডলাইট, 2,70,000 টাকাতে কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। দামাদামি করার অপশন আছে, যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স আরও একটা আনকমন বাইক, এটা হচ্ছে লিফান K19 black কালারের বাইক। এটাও একটা আনকমন বাইক, যারা ক্রুজার বাইক পছন্দ করেন তাদের জন্য এটা। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি, সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক। এটাও রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নিবে তার নামে নাম্বার করতে পারবেন। জন্টেস যেটা, সেটাও কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, আপনারা চাইলে আপনাদের নামে নাম্বার করতে পারবেন। তো এই লিফান K19 এই বাইকটাও একদম ফ্রেশ, এই যে দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো আছে, কোথাও কোনো দাগ স্পট খুঁজে পাবেন না। বাইকটা এক হাতে চালানো। এ বাইকটা আমরা বিক্রি করব অনলি 2 লক্ষ টাকায়, অনলি 2 লক্ষ টাকা। এটা আমাদের মোটামুটি ফিক্সড দাম, যারা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে দেখাবো FZS version 3 2024-এর মডেল। ভিউয়ার্স এগুলো বাইক তিনটাই কিন্তু 24-এর মডেলের বাইক, দেখতে পাচ্ছেন তিনটাই 24-এর মডেল। পেছনে একটা FZS আছে, ওটাও কিন্তু 24-এর মডেল। তো আমরা বেশিরভাগ বাইক কিন্তু একেবারে নতুন কন্ডিশনে কালেকশন করি, যার জন্য মডেলগুলো হয় 24-এর। তো BS6 FZS version 3 BS6 এই মডেলটা কিন্তু ডিলাক্সের সাথে সেম টু সেম মিল আছে, শুধু কালারটা পার্থক্য, যার জন্য আপনারা কিন্তু নতুন অবস্থায় এই বাইকের দামটা প্রায় সেমই থাকে, কিন্তু সেকেন্ড হ্যান্ড এসে অনেক কম বেশি হয়। তো এই বাইকটা হচ্ছে 24-এর মডেল, একেবারে নতুন কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,35,000 টাকা, অনলি 2,35,000 টাকা দাম। আর যেটা ডিলাক্স দেখতে পাচ্ছেন, বাইকটা এখনও ওয়াশ করা হয়নি। এই ডিলাক্সটাও 2024-এর মডেল, 4 মাস বয়সের বাইক, অনলি 4 মাস বয়স। এটারও সার্ভিস ওয়ারেন্টি বই আছে, আপনারা সব পেয়ে যাবেন। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে মাত্র 2,50,000 টাকায়, অনলি 2,50,000 টাকা। যেহেতু 4 মাস বয়স ভিউয়ার্স বাইকের, তো বুঝতেই পারছেন একবার ব্র্যান্ড নিউ বাইক। তারপর দেখাবো যারা জিক্সার পছন্দ করেন, আমাদের কাছে মনোটন আছে, এটা হচ্ছে 2024-এর মডেল, 5 মাস বয়স, র্যাঙ্কনের স্টিকার সহকারে আছে, দেখতে পাচ্ছেন। তো যারা জিক্সার খুঁজতেছেন মনোটন ব্ল্যাক কালার, এটা একেবারে নতুনের বিকল্প বাইক। এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদেরকে ফোন দিবেন। বাইকের কন্ডিশনটা দেখুন, সুপার ফ্রেশ, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। যদি কোনো দাগ থাকতো আমরা কিন্তু সেটা ভিডিওতে দেখিয়ে দিতাম। দেখুন একেবারেই ফ্রেশ কন্ডিশনের বাইক, যেহেতু 4 থেকে 5 মাস বয়স, এগুলো বাইক দেখার কোনো দরকারই পড়ে না। তারপরে দেখুন এই বাইকটা হচ্ছে 2022-এর 10 মাসে কেনা, এটাও কিন্তু সেম নতুনের মতো আছে। দেখুন নতুন বাইকের পাশাপাশি রাখা আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু বাইকটা আছে। কারণ আমরা টিপটপ কন্ডিশনে বাইক কালেকশন করি। এই যে দেখুন কোথাও কোনো রকম কিন্তু অ্যাক্সিডেন্টের রেকর্ড পাবেন না, নতুন। আর এটা হচ্ছে 22-এর 10 মাসে কেনা, তো বুঝতেই পারছেন সেম টু সেম কন্ডিশন আছে, বাইকটা কেমন হতে পারে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, যার জন্য খুবই কম চালানো আছে, বাইকটা জেনুইন চালানো আছে। বাইকের কালার কন্ডিশন নতুনের মতোই আছে, সেম টু সেম। দেখুন একদম সুপার ফ্রেশ টিপটপ ব্যবহার করা বাইক। এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,65,000 টাকা, অনলি 1,65,000 টাকায় জিক্সার মনোটন বাইক আর কোথাও পাবেন না, বিশেষ করে এরকম কন্ডিশন। তারপরে দেখাবো পালসার। যারা কমের মধ্যে বাইক নিতে চাচ্ছেন, যাদের সাধ্য নাই দামি গাড়ি কেনার, তারা কিন্তু এই 150 সিসি বাইকই প্রায় 100 সিসির দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাইকটা হচ্ছে 2016-র লাস্টে কেনা, একদম লাস্ট মডেলের বাইক এটা, এরপরে অন্য মডেল আসছে। তো এটা হচ্ছে বাজাজ পালসার পাগলু 3, সামনে হচ্ছে ব্ল্যাক, পেছনে রেড। এর আগের মডেল যেটা সেটা ছিল হচ্ছে সামনে রেড পেছনে ব্ল্যাক। তো ভিউয়ার্স এই বাইকটা আনকমন বাইক, দেখতে পাচ্ছেন এই মডেল এখন আর পাওয়া যায় না। যারা এই বাইক একবার চালাচ্ছে তারা পালসার এই বাইকটাই বেশি খোঁজে। তো এটা হচ্ছে অনলি 90,000 টাকা দাম, রেজিস্ট্রেশন ছাড়া আছে, যেখানে ইচ্ছা সেখানে নাম্বার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার হবে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি 90,000 টাকা। সম্পূর্ণ বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, দেখুন ভালো করে দেখাচ্ছি, কোথাও কোনো দাগ স্পট নাই। দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
তো যারা নেবেন আমাদের শোরুম ভিজিট করে বাইকটা দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারে আমাদের কাছে বুকিং করতে পারেন। কুরিয়ারে নিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো। শুধু কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাইক নেওয়ার পরে বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। তারপরে দেখাবো জিক্সার ডাবল ডিস্ক। যারা ডাবল ডিস্ক জিক্সার খোঁজেন 2020-এর মডেল, তারা কিন্তু এই ব্ল্যাক কালার ডাবল ডিস্ক বাইকটা নিতে পারেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন, লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে ফ্রেশ আছে বাইকটা। দেখুন সুপার ফ্রেশ বলতে পারেন, কোথাও কোনো দাগ স্পট নাই। এ বাইকের অরিজিনাল টায়ার কিন্তু পাওয়াই যায় না, আমরা কিন্তু অরিজিনাল টায়ারের বাইকই পেয়ে গেছি। এ বাইকটা যারা নিতে চায় তারা দেখবেন যে টায়ার চেঞ্জ করা বাইকটাই বেশি পায়। এরকম ফ্রেশ টিপটাপ ব্যবহার করা অরিজিনাল টায়ারের বাইক কিন্তু পাওয়া যায় না ডাবল ডিস্ক। দেখুন তো এটা খুব টিপটাপ ব্যবহার করা হয়েছে। এ বাইকটা 2020-এর মডেল, এটা 20-এর পর থেকে আর অ্যাভেলেবেল শোরুমে বিক্রি হয়নি। তো এটা একদম লাস্ট মডেলের বাইক ডাবল ডিস্ক। এটার দাম রেখেছি আমরা 1,70,000 টাকা, রেজিস্ট্রেশন ছাড়া। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। রেজিস্ট্রেশন ছাড়া থাকার কারণে কিন্তু বাইকটা খুবই টিপটাপ এবং কম চালানো হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা দেখুন ভালো করে দেখে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি যারা নেবেন আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাইকটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তারপরে দেখুন Gixxer uncommon colour, matte plus matte blue colour. তো এই বাইকটা 2023-এর 10-11 মাসের দিকে কেনা, কিন্তু বাইকটা কিন্তু টায়ার দেখে বুঝতে পারছেন একেবারে কম চালানো আছে। দেখুন জেনুইন চালানো আছে 4000 কিলোমিটার। তো একটা বাইক 4000 কিলোমিটারে কিন্তু কিচ্ছু হয় না। দেখুন একবারে নতুন কন্ডিশন আছে বাইকটা, কোথাও কোনো রকম দাগ স্পট নাই, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, কোথাও কোনো রকম কিন্তু দাগ বা স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমরা দাম রেখেছি 1,80,000 টাকা, ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদেরকে ফোন দিলে আমরা ফিক্সড দামটা কিন্তু আপনাদেরকে বলে দেব। তারপরে দেখাবো হিরো কারিজমা 210 সিসি একটা বাইক, 5 মাস বয়স, বাইকটা চালানো হয়েছে 4000 কিলোমিটার। সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে পেয়ে যাবেন, একটা সার্ভিসও করা হয়নি, শুধু ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে চালানো হয়েছে। অরিজিনাল হিরো কারিজমার যে ইঞ্জিন অয়েলটা আছে সেটাই কিন্তু এই বাইকে ব্যবহার করা হয়েছে। তো এই বাইকের টায়ার কন্ডিশনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আশা করি। দেখুন একেবারে নতুন আছে, তো কোথাও কোনো রকম দাগ স্পট নাই, ব্যাংক ড্রাফট করা আছে, অর্থাৎ এটা রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের জেলায় আপনাদের নামেই নাম্বার হবে, সেক্ষেত্রে কোনো খরচ হবে না। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন, 210 সিসি বাইক। এটা এখানে দেখুন 210 সিসি বাইক, ডুয়েল চ্যানেল ABS আছে বাইকে। তো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি 3,20,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে বাইকটা দেখে শুনে নিতে পারেন। তারপর আরেকটা বাইক দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে লিফান কেপিআর 165 সিসি বাইক, ব্ল্যাক কালার। এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। একেবারে fresh, brand new condition, genuine 6000 kilometre চালানো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এদের দেখুন টায়ারের দাগটা দেখুন, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু দাগ, নতুন যে দাগ থাকে সে দাগটা কিন্তু আছে, এদের দেখুন। তো বুঝতেই পারছেন জেনুইন চালানো বাইক, সব দিক থেকে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা নেবেন এই বাইকটা আমরা দাম রেখেছি 1,80,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। আমাদের সাথে কথা বলে এই বাইকের দামটা ফিক্সড করে নেবেন। আর লাস্টে একটা বাইক দেখাবো, এটা হচ্ছে ইয়ামাহা ফেজার বাইক। এটা ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা, আমাদের বগুড়া জেলার নাম্বার। যারা রেজিস্ট্রেশন করা বাইক খুঁজতেছেন তারা এই ইয়ামাহা ফেজার বাইকটা নিতে পারেন। এটার দাম হচ্ছে অনলি 2,10,000 টাকা। অনলি 2,10,000 টাকায় একটা ইয়ামাহা ফেজার, 3,30,000 টাকার একটা ফেজার পেয়ে যাবেন আমাদের কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখার মতো কিচ্ছু নাই বাইকে, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। কোথাও কোনো রকম কিন্তু অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সম্পূর্ণ বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন। দেখুন চার সাইড থেকে দেখাচ্ছি, কোথাও কোনো স্পট পাবেন না। এতে ইঞ্জিনটাও দেখুন, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। তো যারা ইয়ামাহা ফেজার বাইকটা নিতে চাচ্ছেন, এটার দাম হচ্ছে 2,10,000 টাকা আস্কিং, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে অ্যাডভান্স করবেন, আর যদি সরাসরি ভিজিট করে নিতে চান তাহলে চলে আসবেন আলামিন মোটরসে। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। আরও আমাদের নতুন বাইক কালেকশন হচ্ছে, তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়ত যে বাইকগুলো কালেকশন হয় সবগুলো বাইকের আপডেট আমরা এই চ্যানেলে দেই। আর আমাদের ফেসবুক পেজ আছে আলামিন মোটরস, সে পেজেও আপনারা কিন্তু ফলো দিয়ে রাখলে আপনারা আপডেট যে বাইকগুলো আসবে সে বাইকগুলোর নিউজটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।